আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সম্মানিত ব্যবসায়ীগণ, আপনাদের জন্য আমরা আসন্ন রমজানের ঈদ উপলক্ষে 10% ডিসকাউন্ট নিয়ে আসছি যে কোনো পণ্যে। আমাদের এখানে ফ্রেম আছে এবং কয়েকটা সাইজের এখানে তৈরি করা আছে, কিন্তু আমরা জানি যে সব ম্যাক্সিমাম সাইজ মানে ম্যাক্সিমাম যেটা সেল হয় সেটা হলো A4 size. So A4 সাইজের প্রায় 2500-এর মতো ফ্রেম আমরা স্টক করেছি এবং এই ফ্রেমগুলোর উপরে আপনারা 10% ডিসকাউন্ট পাবেন, কিন্তু একটাই শর্ত, সেটা হলো মিনিমাম 50 পিস হতে হবে। সো আপনারা জানেন যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে এবং আমরা ফ্যাক্টরির মধ্যে এই ফ্রেমগুলো তৈরি করি এবং আমাদের ফ্যাক্টরি যে সেট আপ আছে সেটাও অনেকে আমরা আমাদের ভিডিওতে দেখেছেন। আমাদের প্রত্যেকটা মেশিন দুইটা করে আছে। সো আপনাদের প্রোডাক্ট নিয়ে কখনো চিন্তা করা লাগবে না যে তারা কীভাবে প্রোডাক্ট দিবে। আমাদের হিউজ পরিমাণ স্টক আছে। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে এবং সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। আমরা একটা কাঠের বক্স বানিয়ে দেবো যাতে আপনার প্রোডাক্টটা সেফলি যায়। যদি কোনো প্রোডাক্ট বাই চান্স ড্যামেজ হয়ে যায় সেটা আপনার একটু ভিডিও করে আমাদের পাঠাতে হবে। এই ডিসকাউন্টটা কিন্তু ঈদের পরে আর থাকবে না, ঈদ পর্যন্ত, ঈদের বন্ধ মানে আমাদের অফিস বন্ধ হয়ে যাওয়ার যতদিন পর্যন্ত থাকে এই ঈদের আগ পর্যন্ত আপনারা এই ডিসকাউন্টটা পাবেন। আর এটা কিন্তু শুধু A4 সাইজের ক্ষেত্রে যে ডিসকাউন্টটা পাবেন এরকম না, এটা A4 size ছাড়া 6-8 বা 4-6 বা আপনাদের যে কোনো কাস্টমাইজ সাইজ যেটা দরকার হয় সেই ফ্রেমে আমরা এই ডিসকাউন্টটা দিব। কিন্তু আমাদের একটাই শর্ত, সেটা হলো মিনিমাম 50 পিস হতে হবে। তাই 10% ডিসকাউন্ট পেতে দ্রুত অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। অনেক সময় আপনি মেসেজ দিয়ে আমাদের পান না বা এরকম যদি কোনো প্রবলেম হয় আমাদের নাম্বারে কল করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।